আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় আমার চ্যানেলের দর্শকবৃন্দ, যারা আমার ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। বিশেষ করে যারা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী আছে তারা বা তাদের অভিভাবক, তাদের জন্য আজকের এই ভিডিওটি কাজে দেবে বলে মনে করি। যদিও আজকের এই অংশটুকু আমি শুধু স্কুলের অংশটুকু নিয়ে আলোচনা করব, পরবর্তীতে আপনাদের কাজ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা শুধু স্কুলের। তো আমরা চলেন দেখে নিই অষ্টম শ্রেণীর নাম সংশোধনের জন্য বা যেটাই বলেন 2021 সালের যারা জেএসসি পরীক্ষার্থী তাদের রেজিস্ট্রেশন কার্ডের বিভিন্ন তথ্য সংশোধনের জন্য যশোর বোর্ড থেকে সুযোগ দিয়েছে, সেটা আগামী 25শে নভেম্বর শেষ হয়ে যাবে। তো আজকে 12 তারিখ, এখনও 13 দিন সময় রয়েছে। এই ভিডিওটি আপলোড হওয়ার পরে হয়তো আরও সময় কমে যেতে পারে। তো সেই হিসাবে আমি চাইব যারা প্রতিষ্ঠানের কম্পিউটার অপারেটর বলেন আর প্রধান যারা ইয়ে আছে তারা এটা দ্রুত করবেন, যাতে শিক্ষার্থীরা সময় পায়। তো যে কাজটি প্রতিষ্ঠান প্রধানের সর্বপ্রথম প্রতিষ্ঠানের করতে হবে সেই কাজটি আমি আজকে দেখাবো। চলেন শুরুতেই আমি একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি, মজিলা ফায়ারফক্স, একটি নতুন ট্যাব নিলাম। এখানে আমি যশোর বোর্ডের ওয়েবসাইটে ঢুকবো। তো দেখেন যে লিখলে চলে এসেছে, আমি যেহেতু নিয়মিত ঢুকে থাকি। তো এইখানে দেখেন আওয়ার সার্ভিসের বাম পাশে একটি নতুন বাটন যুক্ত হয়েছে, জেএসসি 2021 রেজিস্ট্রেশন কার্ড। এটাতে আপনি ক্লিক করবেন। কম্পিউটার স্যার হোক আর হেড স্যার হোক, যিনি এই কাজটি করবেন তিনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে EIN number এবং পাসওয়ার্ড দেওয়ার জায়গা আসবে। এখানে আপনার প্রতিষ্ঠানের EIN number দিবেন। আমি আমার প্রতিষ্ঠানের EIN number দিচ্ছি, পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পরে লগ ইন। লগ ইন করার পর দেখে এখানে তিনটা অপশন আপনি দেখতে পাচ্ছেন। ছাত্রছাত্রীর লিস্ট একটা, আবেদিত ছাত্রছাত্রীর তালিকা, আর একটা হচ্ছে টেম্পোরারি নিবন্ধন কার্ড। তো আমরা প্রথমত দেখে নিচ্ছি ছাত্রছাত্রীর তালিকার এই কাজটি। আমি পরবর্তীতে আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিও নিয়ে আলোচনা করব প্রত্যেকটাই পরবর্তী কোনো ভিডিওতে। তো আমি আজকে শুধু এটা দেখাতে চাচ্ছি। তো এটা দেখেন কি করতে হবে, একজন শিক্ষার্থীর তালিকা দেখার জন্য আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলে আপনার টোটাল স্টুডেন্টের তালিকা আপনি এখানে দেখতে পাবেন এবং ডিটেলস দেখেন, তার student ID, EIN number, class, mobile number, send SMS, SMS stat, তারপরে হচ্ছে স্ট্যাটাস আর কি এটা, তারপর name, father name, mother name, section, shift, হ্যাঁ, date of birth, version, roll number এবং সাবজেক্ট যে 13টি সাবজেক্ট ওদের আছে 11টি, সেই 11টি সাবজেক্ট এখানে দেখাবে। হ্যাঁ, বাংলা, ইংলিশ, অঙ্ক, এভাবে বাংলাতে দুটা মিলে একটি দেখাচ্ছে, ইংলিশেও দুটা মিলে একটি দেখাচ্ছে, যেখানে 13টির জায়গায় 11টি সাবজেক্ট হয়ে যাচ্ছে। তো দেখেন এখন প্রতিষ্ঠান প্রধানের কাজ কি বা প্রতিষ্ঠানের কম্পিউটার অপারেটর স্যারকে যে দায়িত্ব দেওয়া হয় তার কাজ কি। দেখেন আমার এখানে ডিসপ্লেতে 313 জন, সরি 333 জনের তালিকা দেখাচ্ছে, তার মধ্যে প্রথম 10 জনের তালিকা এখানে শো করতেছে। হ্যাঁ, এখানে 10 জনের তালিকা শো করছে। তাহলে আপনাকে নেক্সট নেক্সট করে এই যে এটা দিয়ে নেক্সট করতে পারবেন, অথবা 1 2 3 এরকম পাতা ওয়াইজ ক্লিক করে করেও করতে পারবেন। আর এটা দিয়ে একদম শেষ পেজে যাওয়ার জন্য এই বাটনটি ব্যবহার করতে পারেন। এখন আপনার কাজ কি, আপনি জাস্ট এইখানে মোবাইল নাম্বারটি যদি ঠিক থাকে, কোনো শিক্ষার্থী যদি মোবাইল নাম্বার পরিবর্তন করতে চায় তাহলে তার মোবাইল নাম্বারটি এখানে চেঞ্জ করে সেভ বাটনে ক্লিক দেবেন। আর যদি সেম এই নাম্বারটি যেটা এর আগে সরবরাহ করেছে এই নাম্বারটি যদি রাখতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, সেন্ড SMS। আমি এই মোবাইল নাম্বারগুলা মোটামুটি হাইড করে দিব। অনেকেই হয়তো এখানে মেয়েদের ছবি আছে, সবাই তো আর একরকমভাবে ভাবে না, ডিস্টার্ব করতে পারে, যদিও এগুলা অভিভাবকদের নাম্বার, তারপর কেউ যেন বিতর্কিত না হয়, ডিস্টার্বের সম্মুখীন না হয়, সেজন্য আমি এটি হাইড করে দেওয়ার চেষ্টা করব। তো এটার আমাদের যে কাজটি হবে সেটা হচ্ছে এখন সেন্ড SMS এই বাটনটিতে একটি ক্লিক করা। দেখি আমরা একটা সেন্ড করে দেখি কি SMS যায়, তারপরে আমি অন্য কাজ মানে দেখাবো কি ধরনের মেসেজ হওয়ার পরে কি আসে। তো আমি একটি ছেলেরটা প্রেরণ করি, Sourav Kumar Pal, send SMS, এটাতে ক্লিক করি। দেখেন real parameter missing one SMS and send success, একটা SMS success হয়েছে, এটা এখন ওকে দেখাচ্ছে। তাহলে আপনি ওকে করবেন। ওকে করলেই দেখেন এই SMS যে আপনি আরও পাঠাতে পারবেন সেটা বুঝতেই পারছেন। যদি এটা অন্য কোনো অপশন থাকতো তাহলে কিন্তু চেঞ্জ হয়ে যেত, যেহেতু চেঞ্জ হচ্ছে না তাহলে আপনি ধরে নিন যে SMS send হয়েছে এবং ইচ্ছা করলে আপনি পরবর্তীতে আবারও SMS পাঠাতে পারবেন। যেভাবে আমরা স্টুডেন্ট প্রোফাইলে পাঠিয়েছি সেভাবে এখানেও আমরা আবার SMS পাঠাতে পারবো। এটাই হচ্ছে একজন প্রতিষ্ঠানের মূলত কাজ। আমরা বারবার এটা সেন্ড করব, প্রত্যেকটা বারবার না, একবার করে অন্তত শিক্ষার্থীর মোবাইলে এই 333 জন আছে, অন্য স্কুলে হয়তো কম থাকতে পারে, বেশি থাকতে পারে, যাদের যত স্টুডেন্ট আছে সেন্ড SMS এই বাটনে একটা একটা করে ক্লিক করে সবাইকে SMS send করে দিবেন। তাহলে শিক্ষার্থীর মোবাইলে একটি আইডি এবং পাসওয়ার্ড যাবে, সেই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে শিক্ষার্থী তার তথ্যগুলো দেখতে পাবে এবং কারেকশন করার সুযোগ পাবে। যদি সে তথ্য সব ওকে থাকে, অল কারেক্ট, তাহলে আর কিছু করা লাগবে না, তার ওই যেখানে ওখানে কোনো অবজেকশন নেই বলে একটা বাটন থাকবে, সেটাতে ক্লিক করলেই শেষ। আর যদি কারেকশন করার অপশন থাকে তাহলে কারেকশন করবে। করার পরে আপনার এখানে তালিকায় আপনার এখানে একটি তালিকা যুক্ত হবে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে আবেদিত শিক্ষার্থীর তালিকা, এইখানে সাবমিটে ক্লিক করলে এইখানে তখন সেই তালিকাটি দেখতে পাবেন। যেহেতু এখন পর্যন্ত কাউকে SMS দিয়ে নাই, কেউ তা আবেদন করে নাই, সেটা আবেদিত ছাত্রছাত্রীর তালিকা এখানে প্রদর্শিত হচ্ছে না। এটা হচ্ছে মূলত একটা প্রতিষ্ঠান প্রধানের প্রাথমিক কাজ।
তারপরে শিক্ষার্থীরা আবেদন কিভাবে করতে হয় সেই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তারপরে আবেদিত শিক্ষার্থী তালিকা দেখার পরে প্রতিষ্ঠানের কি করতে হবে সেই ভিডিও আমি পরবর্তীতে নিয়ে আসার চেষ্টা করব। পরবর্তীতে এই ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। যদি চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আপনি এই ধরনের ভিডিওগুলো নিয়মিত পেতে থাকবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেকের কাজে লাগবে, বিশেষ করে যারা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।